ও পীযূষ, তুই দেখলি না কো সোনা রে।
বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত লাভপুর বিধানসভার এলাকা শ্রীনিধিপুর গ্রামের অঞ্চল সভাপতি সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন পীযূষ ঘোষকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। গত রাত্রে কেউ বা কারা তাকে ফোন করে বাড়ি থেকে ডাকে এবং রাত্রি দুটোর সময় গ্রামের একটি রাস্তার মোড়ে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তার বাবার অভিযোগ, ছেলেকে গুলি করে খুন করা হয়েছে। অন্যদিকে বোলপুর মহকুমা হাসপাতালের মৃতদেহ নিয়ে আসা হয়েছে ময়নাতদন্তের জন্য। কে বা কারা কি উদ্দেশ্যে খুন করেছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এখনই বলতে চাইছে না। Bureau report, Jazzbaat twenty four Bangla.
প্রার্থনা। আর বাড়ি আমাদের আতঙ্কের মধ্যে আছে, এখনও পুলিশ আমাদের কাছে পৌঁছায় নাই বাড়িতে, কিন্তু তারা রাস্তায় টহল দিচ্ছেন।
পার্টির তরফ থেকে কি কা- কোনো কেউ যোগাযোগ করেছিলেন?
পার্টির তরফ থেকে কেউ এখনো পর্যন্ত কোনো মাননীয় ব্যক্তি এখনো যোগাযোগ করেন নাই বা এখানে আসেন নাই। এটুকু তানার দিকে অভিযোগ যে আপনারা একটু সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, এইটুকু।
আপনার আপনারা হুমকি দেওয়ার কথা বললেন, কে বা কারা হুমকি দিয়েছেন?
হ্যাঁ, হুমকি কারা দিয়েছে, চিরকুটি এসে দেওয়ালে লাগিয়ে নিয়ে চলে যেত রাত্রে, সকালবেলা সেই চিরকুটি কুড়িয়ে পেত। যে দেখতে পীযূষ হুমকি দিত, তোকে খুন করবো, তোর ছেলেকে খুন করব, যাতে এখানে পরিবারটা নিরাপদে থাকে, এই আবেদন আমাদের আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
হুমকিটা ঠিক কবে আসে?
হ্যাঁ, এক বছর আগে এসেছিল হুমকি, তারপরে মাঝে মাঝে হয়তো ফোন কলে আসতো, সেটা তো বলতো না।
হুমকিটা কবে দিয়েছে? হুমকি তারপর আপনারা পুলিশকে জানিয়েছিলেন?
না, পুলিশে এমনি হয়তো কেউ ফোরে ফকমে ছেলে হয়তো কেউ কিছু করেছে, এরকম ধরনের মেনে নিতে। আমাদের শত্রু কেউ সঙ্গে ছিল না, সবারই সঙ্গে মেলামেশা, ছোট বড় সবারই সঙ্গে। নইলে রাত্রে সে যাবে কেন? তার যদি শত্রু থাকে তাহলে রাত সাড়ে বারোটায় বেরিয়ে যেত না বাড়ি থেকে।
ওনার হ্যাঁ, রাত বারোটার সময় বাড়ির বাইরে মানে ওনাকে কি ডেকে নিয়ে যাওয়া হয়েছিল?
এখানে শত্রু নাই। হ্যাঁ, ফোন করেছিল, এবার তার ফোন কল রেকর্ড সে ফোন থেকে পাবে, সেটা তো আমরা বলতে পারবো না।
হুম। কে ফোন করেছিলেন?
কে ফোন করেছে সেটাও বলতে পারবো না। এবার সেটা পুলিশ দেখবে কল রেকর্ড, তার কি কে করেছিল, কখন করেছিল, কি সমস্যা, তাহলে সে তখন পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে। আর আমাদেরকে বলতে হবে ওই ছেলেটার একটা কাজ জানা হয় সরকারি দপ্তরে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বা কোনো মহান ব্যক্তির নেতৃত্বে যারা আছেন বড় বড় তাদের কাছে, এইটুকুই।
আপনারা আহ, কি কোনো আহ, দাবি রাখছেন?
হ্যাঁ, দাবি ওই ছেলেটার একটা কাজের, আর যারা মেরেছে তাদের যেন ফাঁসি দাবি, এইটুকুই।
আপনারা কোনো দাবি রাখছেন?
আর পরিবারে যেন সুস্থভাবে থাকে সেইভাবে।
ছেলেরা ছোট,
ছেলেরা ছোট, একটা এক বছর এক মাসের ছেলে আছে।
আপনার নাম?
আমার নাম গদাধর দেবাংশী, আমি পীযূষ ঘোষের মেসোমশাই হই।
ধরার মতন হাল কেউ নাই।
নিধিপুর অঞ্চল, গ্রাম Baduria, post office Khayerpara, P S Sainthia আমার বাড়ি।
কখন শুনলেন এই ঘটনাটা?
বলবে ভালো হচ্ছে, ভালোটা বলো।
ঘটনা শুনেছি আমরা, আমি শুনেছি সকাল ইয়ে পাঁচটায়।
হুম, কি শুনলেন?
মার্ডার করেছে, ওই গুলি করে মেরেছে, এই হলো ব্যাপার। হ্যাঁ, আবার রাতে খবর জানিও না আর বুঝতে পারি না, ঘুমন অবস্থায়।
পীযূষ পীযূষ দা লোক হিসেবে কেমন ছিলেন?
লোক সে ভালো ছিল, ভালো ছেলে ছিল, বহুজনাকে সহযোগিতা ইয়ে হয়েছে। হ্যাঁ, বহুজনাকে ভালোবাসতো। কেউ কেউ এমনি মারা ধরা খুন এমনি গুন্ডা ছিল না, বুঝলেন তো। আর সবাই কাজ করতো, আর সবারই মানুষের পাশে দাঁড়াইতো।
আপনার নাম?
আমার নাম ধীরাজ রায়।
কি হয়েছিল?
আমি তো ধরুন আমার তো এখানে নুনু, এটা আমি পুত্র তো ননদের বেটা, যে পার্টি পার্টির মারফত ওকে খুন করা হয়েছে। তাদের আমার শাস্তি চাই, শাস্তি দিতেই হবে তাদের। দেখিনি ও কি অপরাধ করেছিল? তার কোলে একটা বাচ্চা আছে, এক বছরের বাচ্চা, তার আমরা শাস্তি চাই চাই
ফাঁসির দাবি, আর কিছু দাবি নেই আমাদের।
ফাঁসির দাবি।
ও পার্টি করতো রাজনৈতিক ঘটনা, কোনো অন্য কোনো ঘটনা নয়।
তার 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 দুটো বাচ্চা, তার দুটো বাচ্চা, তার দুটো দুটো বাচ্চা আছে, একটা একটা কোলের বাচ্চা, একটা বড় বাচ্চা, তাদের কি করে দিন কাটাবে? ওইটুকু বয়স তার জীবনটা কি করে কাটাবে? আর ওর শাস্তি চাই, শাস্তি চাই আমরা।
পীযূষ ঘোষের মৃত্যুর রাজনৈতিক ঘটনা, অন্য কোনো ঘটনা নয়, এইটুকুই।
ঘটনা কিচ্ছু নয়, সব রাজনীতি।
তাছাড়া এইবার পুলিশ তো এর সঙ্গে কারা জড়িত বলা যাবে না।
আমার নাম টিঙ্কু ঘোষ। টিঙ্কু ঘোষ।
এবার ঘটনাটা।